আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা আল ফাজর সম্পর্কে জানার চেষ্টা করব। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকথারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما. كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي। এখন আমরা অনুবাদটা একটু দেখব। ঠিক আছে, শুরু করা হয়েছে পাঁচটি কসম দিয়ে। ওয়াল ফজর ভোরের কসম, ওয়ালায়ালিন আশর এবং 10 রাতের কসম, ওয়াশাফই এবং জোরের কসম, ওয়াল ওয়াতর এবং বিজোরের কসম, ওয়াল্লাইলি ইজা ইয়াসর এবং রাত যখন চলে যায় সেটার কসম। সো পাঁচটা কসম। এখন কসমের মেকানিজম নিয়ে একটু কথা বলি। কসম কেন দেয় মানুষ? কসম দেয়া হয় কোনো কিছুর ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করার জন্য বা তার গুরুত্ব বোঝানোর জন্য, অথবা কেউ কোনো কিছুতে ব্যস্ত আছে, সে যাতে ওই জিনিস থেকে মনোযোগটি সরিয়ে এই দিকে মনোযোগ দেয়, যে গুরুত্বপূর্ণ কোনো কথা বলা হচ্ছে। সাধারণত একটা কসম দিলেই হয়, কিন্তু যেখানে ৫টা কসম দেওয়া আছে, তো অবশ্যই কথাটা খুব গুরুত্বপূর্ণ। তো এই ৫টা কসমের একটা জবাব থাকে, জবাবুল কসম। যেমন কেউ যদি বলে আল্লাহর কসম বলে থেমে যায়, আপনারা কিন্তু ভাববেন কিছু বলবা, তখন এটা হচ্ছে জবাবুল কসম, অর্থাৎ আল্লাহর কসম দিয়ে সে কিছু বলবে গুরুত্বপূর্ণ। এখানে জবাবুল কসম, এর আগে আমরা কসমগুলো সম্পর্কে দেখি। কসম ভোরবেলার। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে মু'আয, তুমি কেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা ওয়াশ শামসি ওয়া দুহাহা অথবা ওয়াল ফজর অথবা ওয়াললাইলি ইজা ইয়াগশা এই সূরাগুলো দিয়ে সালাত কেন আদায় করো না? এখানে এই সূরার মধ্যে প্রথমে ৫টি শপথ দেওয়া হয়েছে: ভোর, ১০ রাত, জোর, বেজোর এবং রাত যখন সেটা চলে যায়। এই ৫টি মিলে কসম দিয়ে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। কসমের মূল উদ্দেশ্য থাকে দৃষ্টি আকর্ষণ করা অথবা কথার গুরুত্ব বোঝানো। তখন ফজর শব্দের অর্থ হচ্ছে বিস্ফোরণ, আরবি ভাষায় এটা। এখানে কোন ফজর এই উদ্দেশ্য করা শপথ করা হয়েছে এই বিষয়ে কয়েকটি মত আছে। প্রত্যেক দিনের প্রভাতকালের উদ্দেশ্য হতে পারে, আবার বিশেষ কোনো দিনের সকালের ব্যাপারেও উদ্দেশ্য হতে পারে, আবার জিলহজ মাসের ১০ রাতে ১০ তারিখের সকালকেও বলা হতে পারে। বাকি আয়াতগুলো বা বাকি কসমগুলো দেখলে আমরা কিছুটা বুঝবো যে এটা জিলহজ মাসের দিকেই ইঙ্গিত করছে। দ্বিতীয় আয়াতটা হচ্ছে ওয়ালায়ালিন আশর, কসম ১০ রাতের। এটি ছিল দ্বিতীয় কসম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে কাতাদা এবং মুজাহিদ সহ বিভিন্ন তাফসিরগণের মতে এটার দ্বারা জিলহজ মাসের ১০ রাতকে বোঝানো হয়েছে। ইবন কাসির, যা সর্বোত্তম দিন বলে আরাফা দিন বলে বিভিন্ন হাদিসে স্বীকৃত। হাদিসে এসেছে যে এই দিনগুলোতে নেক আমল করার চেয়ে অন্য কোনো দিন নেক আমল করা আল্লাহর নিকট এত বেশি উত্তম নয়, অর্থাৎ জিলহজ মাসের এই ১০ দিনে। সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আল্লাহর পথে জিহাদও কি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদও নয়। তবে সে ব্যক্তির কথা ভিন্ন যে নিজের জানমাল নিয়ে জিহাদের জন্য গেল এবং সে ফিরল না, অর্থাৎ শহীদ হয়ে গেল। এই হাদিসটি পাবেন বুখারী ৯৬৯, আবু দাউদ ২৩৪৮, তিরমিজি ৭৫৭, ইবন মাজা ১৭২৭। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই ১০ হচ্ছে কুরবানির মাসের ১০ দিন, বেজর হচ্ছে আরাফা এবং জোর হচ্ছে কুরবানির দিন। কুরতুবী বলেন যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জানা গেল যে জিলহজ মাসের ১০ দিন সর্বোত্তম দিন এবং হাদিস থেকে জানা গেল যে মুসা আলাইহিস সালামের জন্য এই ১০ দিন নির্ধারিত করা হয়েছিল। এবং কসম জোর এবং বিজোড়ের এই দুটি শব্দের আবিধানিক অর্থ যথাক্রমে জোর এবং বিজোড়, কিন্তু এর দ্বারা কি বোঝানো হয়েছে আয়াত থেকে তা নির্দিষ্টভাবে জানা যায় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেজোড় হচ্ছেন আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের ৯ তারিখ, এবং জোর হচ্ছে ইয়াউমুন নাহার, অর্থাৎ জিলহজ মাসের ১০ দিন, অর্থাৎ কুরবানি ঈদের দিন। মুসনাদে আহমদ খণ্ড ৩ ৩২৭। কারো কারো মতে জোর হচ্ছে সমস্ত সৃষ্টিকুলকে বোঝানো হয়েছে, কেননা আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং আল্লাহ বলেন আমি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, সূরা আন-নাবা ৮ নম্বর আয়াত। যেটা আমরা সব কিছুতেই দেখতে পাই, যেমন ইমানের সাথে কুফর আছে, আলোর সাথে অন্ধকার আছে, আকাশের সাথে জমিন আছে, পুরুষের সাথে মহিলা আছে, এবং একমাত্র বেজোড় হলেন আল্লাহ তাআলা। ইবন কাসির, ফাতহুল কাদির। কসম রাতের যখন তা বিদায় নেয়। ইয়াসর অর্থ রাত্রি চলে যাওয়া, অর্থাৎ রাত্রির শপথ যখন তা চলে যায় এবং তা খতম হতে থাকে। হালফি জালিকা কাসামুল লিজি হিজর, একটি আরবি ব্যাকরণের বিষয় যে হাল দিয়ে যখন কোনো প্রশ্ন করা হয় সেটা হচ্ছে ইয়েস অর নো কোয়েশ্চেন, অর্থাৎ হ্যাঁ অথবা না এর প্রশ্ন। হালফি জালিকা, এর মধ্যে কি, এই কসমগুলোর মধ্যে কি মানুষের দৃষ্টি আকর্ষণ করা, অথবা এই হিজর শব্দের অর্থটা হচ্ছে থেমে যাওয়া। হিজর অর্থ হচ্ছে রকি ট্র্যাকস, অর্থাৎ এমন কিছু যেখানে হাঁটতে গেলে মানুষ হোঁচট খাবে। ঠিক আছে, স্বাভাবিকভাবে হাঁটতে গেলে যখন মানুষ হোঁচট খায় তখন কিন্তু মানুষ একটু ফিরে তাকায়, একটু সাবধান হয়, একটু সতর্ক হয়। তো এটা দ্বারা বোঝাচ্ছে যে এই কসমগুলো যে আমি আল্লাহ দিচ্ছি, একটা না পাঁচ পাঁচটা কসম দিলাম, এই কসমগুলোর মধ্যে কি যারা পাপ করে চলেছে, যারা নিজের মতো ইচ্ছা মতো চলে জীবন পার করে দিচ্ছে, তাদের কি থেমে দাঁড়ানোর এবং একটু চিন্তা করার মতো কি কিছুই নেই এর মধ্যে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। এখন হচ্ছে জওয়াবুল কসম আসছে। এতক্ষণ কসম দেওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করার জন্য পাঁচটা কসম দিয়ে, এখন জওয়াবুল কসম দেওয়া হচ্ছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তোমরা কি দেখোনি যে তোমার রব আদ জাতির সাথে কীরকম আচরণ করলেন? ইরামা যাতিল ইমাদ, যারা ছিল ইরাম শহরের, যেটিকে বলা হতো স্তম্ভের শহর। এরা এই আদ জাতিরা এত বড় ছিল যে তাদের বাসাগুলো, এবং তারা বাসাও বানাতো উঁচু উঁচু করে, সো এগুলোতে প্রচুর পিলার থাকতো। এই এরাম শহরে এত বেশি এরকম বড় বড় বাসা ছিল এবং এত পিলার ছিল যে এটাকে পিলারের শহর বলা হতো। হুদ আলাইহিস সালাম, যিনি হচ্ছেন আদ জাতিদের কাছে প্রেরিত নবী, তিনি তাদেরকে বলেন, তোমাদের এ কেমন অবস্থা, প্রত্যেক উঁচু জায়গায় অনর্থক একটি স্মৃতিগৃহ তৈরি করছো এবং বড় বড় প্রাসাদ নির্মাণ করছো যেন তোমরা চিরকাল থাকবে সেখানে। সূরা আশ-শুআরা 128-129। আল্লাতি লাম ইউখলাকু মিতলুহা ফিল বিলাদ, যাদের সমতুল্য, যাদের মতো বড়, যাদের মতো বিশাল, যাদের মতো শক্তিশালী জাতি এর আগে পৃথিবীতে কখনো তৈরি করা হয়নি। সো এরা একজন দুইজন না, পুরো জাতিটাই এরা এত বড় শক্তিশালী এবং উঁচু গঠনের অধিকারী ছিল যে যাদের মতো পৃথিবীতে আর কোনোদিন কাউকে সৃষ্টি করা হয়নি। অর্থাৎ আদ জাতি দৈহিক গঠন এবং শক্তি সাহসে অন্য সব জাতির থেকে স্বতন্ত্র ছিল। তো কোরআনে এদের ব্যাপারে বলা হয়েছে, দৈহিক গঠনের দিক থেকে তোমাদেরকে অবয়বে অত্যন্ত সমৃদ্ধ করেছেন, সূরা আল আরাফ ৬৯। এবং তাদের ব্যাপারে বলতে গেলে বলতে হয় যে তারা কোনো অধিকার ছাড়াই পৃথিবীর বুকে নিজেদের শ্রেষ্ঠত্বের অহংকার করছে। তারা বলছে কে আছে আমাদের চেয়ে বেশি শক্তিশালী, সূরা হামিম সিজদা ১৫। ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, এবং সামুদ জাতি যারা উপত্যকার মধ্যে পাহাড় কেটে গৃহ নির্মাণ করত। আরবিতে জাব অর্থাৎ জাইব থেকে, যেমন হিন্দি বা উর্দুতে জেব বলা হয়, জেব মানে হচ্ছে পকেট, অর্থাৎ একটা পাহাড়ের মধ্যে সমানভাবে আছে, এর মধ্যে যখন একটা গুহা থাকে, গুহাকে কিন্তু আরবিতে জেব বলে। তো তারা এই গুহার মতো করে কেটে জিনিসটাকে এমনভাবে বানাতো যে ভিতরে পুরো বাসার মতো হয়ে যেত। এবং এগুলো এখনও আছে সৌদি আরবে মদিনা প্রভিন্সের মধ্যে। আল উলার ওদিকে গেলে আপনারা এগুলো ইন্টারনেটেও পাবেন যে ওয়াদি সামুদ অথবা মাদিয়ান সালেহ, এই কথাগুলো দিয়ে গুগলে সার্চ দিলে আপনারা তাদের বাসাগুলো দেখতে পারবেন। আর সামুদ সম্প্রদায় যারা উপত্যকায় পাথর কেটে বাড়ি ঘর নির্মাণ করত। উপত্যকা বলতে আল কুরা উপত্যকা বোঝানো হয়েছে। সামুদ জাতির লোকেরা পাথর কেটে কেটে তাদের মধ্যে ইমারত তৈরি করত। ওয়া ফিরআউনা জিল আওতাদ, এবং ফেরাউন ছিল যে খুঁটির অধিকারী। এখন খুঁটির অধিকারী দিয়ে কি বলা হচ্ছে এটা নিয়ে কয়েকটি মত আছে। ফেরাউনকে জিল আওতাদ অর্থাৎ খুঁটির অধিকারী বলার বা খুঁটিওয়ালা বলার পিছনে কয়েকটি মত আছে। এক নম্বর হচ্ছে যে ফেরাউন যে পরিমাণ অত্যাচার করত, যেটা মানে লাঠির নিপীড়ন দ্বারা এটাকে রূপক অর্থে বোঝানো হয়। আবার আরেকটা বোঝানো হয় যে ফেরাউনের যে পরিমাণ সৈন্যবাহিনী ছিল, ফেরাউনের সেনাবাহিনী যখন কোনো জায়গায় গিয়ে ক্যাম্প করত তখন সেখানে যদি দূর থেকে দেখা যেত খালি খুঁটি আর খুঁটি আর খুঁটি, আগে যেভাবেই আলোর ব্যবস্থা থাকুক না কেন, যেমন মশাল বা এই জাতীয় যেগুলো খুঁটির উপরে রাখা হতো, সো দূর থেকে দেখলে খালি খুঁটি আর খুঁটি দেখা যেত। এদের সেনাবাহিনী এত বড় ছিল, তারা একটা জায়গায় যেত এবং পুরাটা দখল করতে করতে চলে যেত। আবার এটা দ্বারা সেনাবাহিনীর সংখ্যা গরিষ্ঠতাও বোঝানো হয় যে তারা এত বেশি ছিল সংখ্যায়। আল্লাযিনা তাগাউ ফিল বিলাদ, এর আগে আমরা দেখেছি যে পাঁচটি কসম একসাথে বলা হয়েছে। এখন দেখব যে তিনটা জাতিকে একসাথে বলা হয়েছে। জওয়াবুল কসম ছিল যে তোমরা কি দেখোনি আদ জাতির সাথে কি আচরণ করলো, তারপরে সামুদ জাতির সাথে কীরকম আচরণ করলো, আবার ফেরাউনের সাথে কীরকম আচরণ করলো। আল্লাযিনা তাগাউ ফিল বিলাদ, এরা প্রত্যেকেই তাদের মানে জমিনে প্রচুর ফাসাদ সৃষ্টি করত, প্রচুর বিপর্যয় সৃষ্টি করত, সীমা লঙ্ঘন করত। ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাওতা আযাব, এবং এদের এই বাড়াবাড়ির কারণে, এই সীমালঙ্ঘনের কারণে তাদের রবের আযাব তাদের উপর যথাযথ হয়ে গেল। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, অবশ্যই তোমার রব অ্যাম্বুশের জায়গাতেই আছেন, তিনি যখন তখন হামলা করে বসবেন এবং পাকড়াও করে ফেলবেন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। এবং মানুষের অবস্থা এরকমই যে যখন আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন, যখন তাকে নিয়ামত দিচ্ছেন, তাকে সম্মান দিচ্ছেন এবং তার নিয়ামত, তার রিজিক বাড়িয়ে দিচ্ছেন, তখন সে নিজে গর্ব করে বলে যে আমার রব তো আমাকে সম্মানিত করছেন। অর্থাৎ তার মনে হয় যে এই সম্মান, এই নিয়ামতটা সে প্রাপ্য, এটা তার অধিকার, অর্থাৎ তার যে প্রতিভা আছে, তার যে কর্মদক্ষতা আছে, এইসব কারণেই সে পেয়েছে, তা না হলে আল্লাহ দিত না। অথবা এই আল্লাহর এই নিয়ামতটাকে মনে করে ফেলে যে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে গেছেন, মানে সে পাশ করে গেছে, জান্নাত পেয়ে গেছে সে। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান, যখন তাকে পরীক্ষা করি যে তার রিজিককে আমি সীমিত করে দিই। আল্লাহ তাআলা রিজিক কখনো কমিয়ে দেন না, বরং মেপে মেপে দেন, অর্থাৎ তাকে তার যতটুকু দরকার ঠিক ততটুকু দিচ্ছে। একটা জিনিস বুঝতে হবে, রিজিক কমিয়ে দেওয়া হয় না, রিজিক যতটুকু দরকার ততটুকু যদি এক্স্যাক্ট অ্যামাউন্টে আমরা না পাই আমরা মারা যাব, আমরা বাঁচতেই পারবো না। তো রিজিক দেয়া হয় কিন্তু মেপে মেপে দেওয়া হয়, অর্থাৎ যতটুকু দরকার ততটুকু দেয়া হচ্ছে। তার রিজিক যখন এরকম মেপে মেপে দেওয়া হয় বা সংকুচিত সংকুচিত করে দেওয়া হয়, তখন সে মানে হাই হতাশ করে বসে যে আমার রব তো আমার মান সম্মান কিছু রাখলো না, এটা কি অবস্থা, আল্লাহ তো আমার মান সম্মান রাখলো না। তো এরকম করে সে মনে করে বসে। আসলে বিষয়টা কিন্তু উল্টা থাকে, কারণ দেখবেন যে অনেক স্বৈরাচারী আছে যাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক সৎ সম্পদ দিয়ে আধিপত্যের সাথে জীবন যাপন করার সুযোগ করে দিয়েছেন। আপনি ফেরাউনের জীবনটা দেখেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খিদার চোটে পেটের মধ্যে পাথর বাঁধতে হচ্ছে, আর ফেরাউন কিভাবে জীবনযাপন করছে। তো এটা সবসময় জরুরি না। আমাদের সমাজের মধ্যেও এই কথাটা আছে যে টাকা পয়সা আমি পেয়েছি তার মানে হচ্ছে নিশ্চয়ই আমার রব আমার প্রতি সন্তুষ্ট, আর টাকা পয়সা পাচ্ছি না তার মানে নিশ্চয়ই আমার রব আমার প্রতি সন্তুষ্ট না। এরকম না, এই বিষয়টা অনেক সময় উল্টাও হয়। তা এই দুনিয়াতে সম্পদ পেলেও পরীক্ষা, সম্পদ না পেলেও পরীক্ষা। আল্লাহ দেখতে চান যে আমরা কৃতজ্ঞ হই কিনা। কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতীম। এখন আল্লাহ বলছেন যে তোমরা যে নিয়ামত পাচ্ছ না, কি কি কারণে তোমরা পাচ্ছ না? আল্লাহ বলছেন যে কখনো না, বরং তোমরা ইয়াতিমদের সম্মান করো না। অর্থাৎ ইয়াতিমদেরকে সম্মান করার কথা বলেছে, ইয়াতিমকে কিন্তু দেখভাল করার কথা বলেননি। যদিও দেখভাল করার জন্য বিশেষ মর্যাদা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি এতিমদের খেদমতে বা তাদের তত্ত্বাবধানে থাকবে তার সাথে আমি জান্নাতে একেবারে একত্রিত থাকব। অর্থাৎ তার এই দুটো আঙ্গুলকে একত্রিত করে দেখিয়েছেন। অবশ্যই এতিমদের খেদমত করার পিছনে অনেক মর্যাদা রয়েছে, তবুও এখানে আল্লাহ বলছেন যে তোমরা শুধু সম্মান কি করতে পারো না, সম্মান করতে তো টাকা লাগে না। অবশ্যই এতিমের যদি বাসস্থান, খাবারের ব্যবস্থা করতে যাও তাহলে টাকা পয়সা খরচ হবে, কিন্তু যদি এতিমকে সম্মান করার জন্য কিন্তু টাকা পয়সা লাগে না। তো আল্লাহ তাআলা এমন কিছু বলছেন যেগুলো একদমই নগণ্য, এটা করার জন্য কিছুই লাগে না। কাল্লা বাল্লা তুকরিমুনা আল ইয়াতীম, কখনো না, বরং তোমরা এতিমদেরকে কোনো সম্মানই করো না। ওয়ালা তুহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এবং তোমরা মিসকিনদের খাওয়ানোর ব্যাপারে একে অপরকে উৎসাহিত করো না। একটা বিষয় চিন্তা করেন, মিসকিনকে খাওয়ানোর জন্য কিন্তু টাকা পয়সা লাগে, বাজারঘাট করতে হয়। কিন্তু যদি আপনি একে অপরকে উৎসাহিত করেন, মনে করেন আপনার কাছে টাকা নেই, কিন্তু আপনি অন্যকে বলতে পারেন যে ভাই এতিমকে তো খাওয়ানোর দরকার, আসেন আমরা খাওয়াই, আপনি ইয়ে করেন আমি গায়ের শক্তি দিয়ে হেল্প করি। তো অনেকভাবে কিন্তু উৎসাহিত করা যায়, তোমরা একে অপরকে মিসকিনের খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করো না। ওয়াতাকুলুনা তুরাতা আকলান লাম্মা, এবং তোমরা ওয়ারিশের সম্পদ অর্থাৎ এতিমের সম্পদগুলা আকলাল লাম্মা হচ্ছে এমনভাবে খাওয়া যেটা চাবানো ছাড়া, অর্থাৎ মনে করেন একেবারে গিলে খাওয়া।
মনে করেন একজনের বাবা মা মারা গেছে, তার ছেলে মেয়ে এতিম আছে, তারা ওই সময় তাদের সমস্ত পৃথিবী তাদের মানে মাথার উপর ভেঙে পড়ছে। ওই সময় লোকজন গিয়ে কি করবে, তার বাসার মধ্যে হয়তো তার বাবা 3-4টা ভেড়া রেখে গেছে উদাহরণস্বরূপ, সে ভেড়াগুলোকে কি চুপ করে নিয়ে চলে আসবে। 2-3 দিন পরে যখন একটু শোক কমছে, ছেলেরা বা সন্তানেরা এতিমরা খুঁজতেছে যে ঠিক আছে আমাদের এই ভেড়াগুলো কোথায়, সে খুঁজতে গেছে, গিয়ে নিয়ে বলছে এই ভেড়াগুলো দেন, আপনি নিয়ে আসছেন। তো বলছে ও আমি তো ভাবছি এটা আমার, মনে করে তো আমি তো রান্না করে খেয়ে ফেলছি। এটাকে আকলাল লাম্মা বলে। অর্থাৎ হচ্ছে এমনভাবে খাওয়া যেটা ওই মাছেরা যে বড় মাছগুলো যেরকম করে খপাত করে গিলে খায়, অর্থাৎ চাবায়ও না, সরাসরি পেটের মধ্যে চলে যায়, এটাকে আকলাল লাম্মা বলে। অর্থাৎ তোমরা উত্তরাধিকারের সম্পত্তি একেবারে পুরোপুরি গিলে খাও। ওয়াতুহিব্বুন আল মালা হুব্বান জাম্মা, এবং তোমরা সম্পদকে অতি মাত্রায় ভালোবাসো। তো আল্লাহ তাআলা এই যে আল্লাহর নিয়ামত বা সন্তুষ্টি থেকে বঞ্চিত হওয়ার জন্য কয়েকটা ইয়ে বলছেন, ঠিক আছে, যে তোমরা এতিমদের সম্মান করো না, মিসকিনদের খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করো না, তারপরে ওয়ারিশত্বের সম্পদ একদম ভক্ষণ করে মানে একদম গিলে খাও, এবং তোমরা সম্পদকে প্রচণ্ডভাবে ভালোবাসো। অর্থাৎ একটা জিনিস খেয়াল করেন, সম্পদ কিন্তু আসলে ভালোবাসার জিনিস না, টাকা পয়সা কিন্তু একটা টুলস, এটা তার কিছু করা যায়। সাপোজ মনে করেন আপনার খিদা পেয়েছে, আপনি কিন্তু টাকা খেতে পারবেন না, আপনি টাকা দিয়ে খাবার কিনতে পারবেন। আপনি আপনার বাসার দরকার, তো আপনি টাকা দিয়ে কিন্তু আপনি মাথার ছাদ বানাইতে পারবেন না, কিন্তু টাকা দিয়ে আপনি বাসা কিনতে পারবেন বা বাসা ভাড়া নিতে পারবেন। টাকা দিয়ে কিন্তু আল্লাহর সন্তুষ্টিও নেওয়া যায় দান সাদাকার মাধ্যমে। সেই জায়গায় সেটা না করে সে টাকাকে এত বেশি ভালোবাসছে যে সেটাকে মানে সে আঁকড়ায় ধরে রাখছে এবং সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছে না। কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনো না, যখন এই পৃথিবীকে এক বাড়িতে একদম পাউডার বানায় দেওয়া হবে। দাক্কা হচ্ছে গম থেকে আটা বানানোর জন্য যে শব্দ আছে সেটাকে দাক্কা বলে, ঠিক আছে, গম থেকে আটা বানানো। তো এক ধাক্কায় দাক্কান এক বচন, ঠিক আছে, অর্থাৎ এই পৃথিবীকে এক বাড়িতে মনে করেন একদম ধুলা বানায় দেওয়া হবে। একটু আগে যাদের কথা বলা হচ্ছিল তারা কিন্তু পৃথিবীর ব্যাপারে খুব সচেতন। কেন তারা এতিমদের সম্মান করে না? কারণ জানে যে এতিমদের সম্মান করার মাঝখানে আমাদের কিছু পাবো না, আমরা এই বরং নেতাদের বা এই ব্যবসায়ীদের বা অমুকদের সম্মান করি তাহলে হয়তো আমি কিছু ফায়দা পাবো। এতিমদের সম্মান করে কি হবে? মিসকিনদের খাওয়ায় না, মিসকিনদের খাওয়ায় কি হবে? মিসকিনরা কি আমার, ওরা তো আমার কোনো কামের না, ওয়ারিশতে সম্পদ খেয়ে ফেলে, কারণ পৃথিবীর সম্পদেরই তো লোভ লালসা তাদের, আবার সম্পদকে ভালোবাসে। এই সবগুলো জিনিস দেখেন, পৃথিবীর সম্পদের লোভ। এই পৃথিবীটাকে আল্লাহ বলছেন আমি যখন এক বাড়িতে গুঁড়া গুঁড়া বানায় ফেলবো, পাউডার বানায় ফেলবো, ধুলা বানায় ফেলবো, অর্থাৎ তারা যত কিছুর জন্য ফাইট করছে, এই যত কিছুর জন্য জান্নাতকে ছেড়ে আল্লাহর সন্তুষ্টিকে ছেড়ে দিছে, সমস্ত কিছু যখন ধুলায় মিশে যাবে, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, এবং চলে আসবেন তোমার রব এবং ফেরেশতারা, মালাইকারা সারির পর সারি।
কি আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে হাসরের ময়দানে উপস্থিত হবেন, এটা এই আয়াত দ্বারা বোঝা যায়। এবং আগমনের অর্থ দ্বারা বোঝা যায় যে অনেক সময় রাজা তার সেনাবাহিনী মন্ত্রীদের সবাইকে পাঠিয়ে দিতে পারেন একটি কাজ করার জন্য, কিন্তু সেখানে যদি সেনাবাহিনী সবাই সহ রাজা স্বয়ং চলে আসেন, তখন বুঝতে হবে যে বিষয়টা অনেক গভীর এবং অনেক গুরুতর। ওয়াজি ইয়াউমা ইজিন বিজাহান্নাম, এবং জাহান্নামকে তাদের সামনে নিয়ে আসা হবে। ইয়াউমা ইজি ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুজ যিকরা, এবং সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ তার কি উপকারে আসবে? সেদিন জাহান্নামকে মানুষের সামনে উপস্থিত করা হবে এবং জাহান্নামকে ধরে রাখার জন্য 70,000 লাগাম থাকবে, অর্থাৎ 70,000 শেকল দিয়ে জাহান্নামকে বেঁধে রাখা হবে তাকে কন্ট্রোল করার জন্য, এবং এক একটা লাগামে 70,000 ফেরেশতা ধরে রাখবেন। মুসলিম 2842, তিরমিজি 2573। ইয়াতাজাক্কার শব্দের দুটি মত আছে। একটি হচ্ছে তার বুঝে আসা, অর্থাৎ সেদিন সে বুঝতে পারবে যে নবীরা আমাদেরকে যে ব্যাপারে বলেছিল যে আল্লাহকে ভয় করো, কিয়ামতের কথা স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো এবং আল্লাহর সাথে শিরক করো না, যেসব বিষয়গুলো নিয়ে জাহান্নামকে ভয় করো, এই বিষয়গুলো নিয়ে যখন তারা সতর্ক করেছিল, এই কথাগুলো আসলে ঠিক ছিল এবং তাদের কথা না শোনাটাই বোকামি হয়েছিল। এই কথাটা সেদিন তারা বুঝতে পারবে যে উপদেশ গ্রহণ না করাটা তাদের ভুল হয়েছে। আরেকটা অর্থ হচ্ছে স্মরণ করা। তারা জীবনে যত ভুল করেছে, যত পাপ করেছে, যত গুনাহ ছিল তাদের সমস্ত কিছু তাদের স্মরণে চলে আসবে যে কি কি করে এসেছি এবং কিসের জন্য আমার জান্নাতে যাওয়ার কথা নাকি জাহান্নামে যাওয়ার কথা। আমরা কিন্তু সাধারণত পাপগুলো ভুলে যাই, কিন্তু সেদিন প্রত্যেকের দৃষ্টি এবং স্মৃতিশক্তি একদম প্রখর থাকবে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জিনিস মনে পড়ে যাবে। ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি, সে বলে উঠবে ইয়া লাইতানি, হায় দুর্ভোগ আমার উপর, হায় ধ্বংস আমার উপর, আমি যদি এই জীবনে, আগের জীবনে আজকের জন্য অর্থাৎ কিয়ামতের দিনের জন্য কিছু সৎকর্ম পাঠিয়ে রাখতাম যেটা আমার আজকে কাজে আসতো, কিছুই করেনি সে। ইয়াকুলু ইয়া লাইতানি, হায় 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 ধ্বংস আমার উপর, ইস, আমি যদি এই দুনিয়া, আগের দুনিয়ার জীবনে আজকের জন্য কিয়ামতের জন্য কিছু ভালো কাজ, কিছু আমল করে আসতাম। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, এবং ওই দিন কেউ এত শাস্তি, এত কঠোর আযাব দিতে পারবেন না যেমনটা তিনি দেবেন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এবং কেউ এত কঠোরভাবে পাকড়াও করতে পারবেন না যেমনটা তিনি পাকড়াও করবেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন। এখন খেয়াল করে দেখেন, দৃষ্টি কিছুটা পাল্টে যাচ্ছে। এতক্ষণ কিন্তু পৃথিবী গুঁড়া গুঁড়া হয়ে গেল, আল্লাহ আসলেন, ফেরেশতারা সারি সারি আসলো, জাহান্নাম সামনে চলে আসলো, মানুষের স্মরণ হলো এবং নিজের উপর সে আফসোস করতেছে। এখন অনেক হয়েছে, এখন আল্লাহ তাআলা একটু জান্নাতীদের দিকে ফোকাস করছেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে সন্তুষ্ট রুহরা। কোরআনে তিন রকম নফস বলা হয়, নফসে লাওয়ামা, নফসে আম্মারা এন্ড নফসে মুতমাইন্না। মুতমাইন্নার কথা বলা হচ্ছে, এটা সর্বোত্তম, অর্থাৎ সন্তুষ্ট হওয়া নফস।
একটা নফস কখন সন্তুষ্ট হয়? যখন আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যায়, তার কর্মে সন্তুষ্ট হয়ে যায়, তখন সেই নফসটাও নিজের উপর সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ যদি তার উপর সন্তুষ্ট না হয় তাহলে তার নিজের উপর সন্তুষ্ট হওয়ার এখতিয়ারই থাকে না। তো এমন আত্মা যার ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্টির ঘোষণা দিয়ে দিয়েছেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফিরে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে নিজে সন্তুষ্ট হয়ে। এখন কথা হচ্ছে এই সন্তুষ্ট হওয়ার বিষয়টা, এই কথাটি কখন বলা হবে? কিছু কিছু মত আছে যে এটি মৃত্যুর সময় বলা হবে। আবার কিছু মত হচ্ছে যে কিয়ামতের দিন যখন নতুন করে শরীরের মধ্যে রূহ দেওয়া হচ্ছে এবং হেঁটে হেঁটে মানুষ হাসরের ময়দানের দিকে যাচ্ছে তখন তাকে বলা হবে। আবার হিসাবের সময় যাবতীয় প্রত্যেকটা ধাপের ক্ষেত্রে তাদেরকে আল্লাহ তাআলা অ্যাসুরেন্স দেবেন যে তোমাদের প্রতি আমি সন্তুষ্ট, তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য বিপদ নেই, কোনো আফসোস নেই। ফাদখুলি ফি ইবাদি, আসো আমার বিশেষ বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও। এই যে আমার নবী, সিদ্দিক, সুহাদা, সলেহিন, এদের মধ্যে আসো, তুমি সামিল হও, তোমার ব্যাপারে সন্তুষ্ট আমি হয়ে গেছি, তুমি চলে আসো, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো আফসোস নাই। প্রশান্ত আত্মাদেরকে বলা হবে যে তোমরা বিশেষ বান্দাদের কাতারে সামিল হয়ে যাও এবং জান্নাতে প্রবেশ করো। এর দ্বারা বোঝা যায় যে জান্নাতে প্রবেশ করা নেককার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার উপর নির্ভরশীল। সুলাইমান আলাইহিস সালাম দোয়া করতেন এবং আপনার অনুগ্রহে আমাকে আপনার সৎকর্মপরায়ণ বান্দাদের মধ্যে সামিল করুন, সূরা আন-নামাল 19 নম্বর আয়াত। আর ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতে গিয়ে বলেছেন, আর আমাকে সৎকর্মপরায়ণদের সাথে মিলিয়ে দিন, সূরা ইউসুফ 101। ইব্রাহিম আলাইহিস সালামও দোয়া করে বলেছেন যে হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মপরায়ণদের সাথে মিলিয়ে দিন, সূরা আশ-শুআরা 83। অর্থাৎ এ থেকে বোঝা গেল যে সৎসঙ্গ এমন একটি নিয়ামত যেটা থেকে নবী রাসূলও মুক্ত না, তাদেরও প্রয়োজন ছিল যে তারা যাতে নিজেদেরকে সলেহিনদের সাথে, সৎকর্মপরায়ণদের সাথে জীবন কাটাতে পারেন এবং আখিরাতেও সৎকর্মপরায়ণদের সাথে মিলিত হতে পারেন। ওয়াদখুলি জান্নাতি, এটি শেষ আয়াত, এবং প্রবেশ করো আমার জান্নাতে, আমার বাগান, আমার জান্নাত যেটা আমি তোমাদের জন্য বানাইছি। আল্লাহ তাআলা কিন্তু মানুষদেরকে বানিয়েছিলেনই জান্নাতের জন্য, এটাই ডিফল্ট ছিল, কিন্তু মানুষ নিজের কর্মের কারণে সেটা থেকে বিচ্যুত হয়। তো আল্লাহ তাআলা যে জান্নাত বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন, এবং আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলছে উইদাল মুত্তাকুন, যেটা অপেক্ষমান রয়েছে, অর্থাৎ তৈরি করা হয়ে গেছে, এই জান্নাতের প্রত্যেকটা জিনিস রেডি, শুধুমাত্র মানুষ মরবে, হিসাব হবে, জান্নাতে প্রবেশ করবে, একদম রেডি। ওয়াদখুলি জান্নাতি, আসো আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আশা করছি পরবর্তীতে সূরাটি যখন পড়বেন এটিকে আর ভালো করে বোঝা এবং এর সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।